আসসালামু আলাইকুম। যারা এইচএসসি ছাব্বিশ অ্যান্ড সাতাশ অর্থনীতি রেজিস্টার্ড কোর্সে ভর্তি হয়ে গিয়েছ সবাইকে স্বাগতম। আমরা প্রতিটি ক্লাস শুরুতে লেকচার প্ল্যান দেখে তারপরে শুরু করব, যাতে বুঝতে পারি এই ক্লাসটি কোন টপিকের উপর এবং কিসের উপর আলোচনা হবে। আমরা আমাদের কোর্স প্ল্যানটা দেখতে পাবো। ধরেন আমরা কোর্সে যদি যাই, কোর্সের ভিতরেই চলে গেলাম অর্থনীতি কোর্সে। এই যে লেকচার জিরোতেই আমাদের কোর্সের প্ল্যানটা দেওয়াই আছে। কোর্স প্ল্যান অনুযায়ী দেখতে পাচ্ছি আজকে যেহেতু প্রথম ক্লাস, কোর্সের একদম শুরুর ক্লাস, আমরা যারা ওরিয়েন্টেশন ক্লাসটি বা কোর্সের ডিটেলস সম্পর্কে যারা দেখেনি তারা ওই ভিডিওটি দেখে নিলে পুরোপুরি বুঝতে পারবেন, কারণ এই উইক ওয়ান বা প্রথম অধ্যায়ের সবগুলো ভিডিও যেহেতু ফ্রি থাকবে, আশা করি এটা সবাই দেখতে পাচ্ছ। তো আমাদের কোর্স প্ল্যান কিন্তু এই প্রথম অধ্যায়টির অধ্যায় আছে পাঁচটি, পাঁচ টপিকের জন্য আমাদের পাঁচটি ক্লাস আসবে। তো এই মুহূর্তে ক্লাসটি হচ্ছে, প্রতিটি ক্লাস শুরুর আগে আমরা মূলত একটি ক্লাস রেখেছি, সেটা হচ্ছে টপিক অ্যানালাইসিসের জন্য। অর্থাৎ এইটা থেকে হয়তো হুবহু কোনো সৃজনশীল আসবে না, কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো পুরো অধ্যায়টার মধ্যে কিভাবে করে আলোচনা করা হয়েছে, কোত্থেকে সৃজনশীল আসে, কোত্থেকে এমসিকিউ আসে সেই অংশেতে। তাহলে চলে যাচ্ছি আমাদের নোটে। এই হচ্ছে আমাদের বই, এই হচ্ছে আমাদের নোট, যেখানে আমরা সবকিছু এভাবে সাজিয়েছি। তাহলে আজকে আমরা চলে যাব অধ্যায় বিশ্লেষণ। আমাদের প্রতিটি টপিক শুরু হয়েছে এরকম অধ্যায় বিশ্লেষণ দিয়ে বা Topic Analysis দিয়ে। Topic Analysis করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে কোত্থেকে এমসিকিউ, কোত্থেকে সিকিউ আসে, এবং এক নজরে পুরো অধ্যায়, অর্থাৎ পুরো অধ্যায়টার ভিতরে কোনটার মধ্যে কোন টপিক, কার আন্ডারে কোন সাব টপিক, এবং ঠিক কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ, কোনগুলো না পড়লেও চলবে কিন্তু কোনগুলো পড়তে হবে, এই বিষয়টা আলোচনা করব। আলোচনা করতে গিয়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে আমাদের এই যেটা প্রথম ভিডিও যেহেতু আমরা দেখিয়ে দিই আমাদের নোটটা কিভাবে সাজানো হয়েছে। নোটটা সাজানো হয়েছে যেমন এইটা হচ্ছে মূল বই, গাইড, সাপ্লিমেন্ট, টেস্ট পেপার সমান সমান Manobikiyan নোট। অর্থাৎ এই একটি নোট হলে আপনাকে গাইড, সাপ্লিমেন্ট, টেস্ট পেপার আর কিচ্ছু কিনতে হবে না। একটু পার্থক্য বুঝি, মূল বইয়ের মধ্যে কি থাকে, বেসিক থাকে, গাইডের মধ্যে কি থাকে, সেইগুলো থেকে যে কোশ্চেন, বিগত সালের কোশ্চেন গুলো সেগুলো থাকে, অনেক বেশি আকারে থাকে। সাপ্লিমেন্টে কি থাকে, গাইডের মধ্যে অনেক কোশ্চেন, সাপ্লিমেন্টের মধ্যে বাছাই করা কোশ্চেন। টেস্ট পেপারের মধ্যে কি থাকে, টেস্ট পেপারের মধ্যে থাকে যে একদম পরীক্ষার আগে হাতে গোনা কোশ্চেন এবং সেটার মধ্যে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ সেই স্টার চিহ্ন দেওয়া থাকে, যাতে যার পড়ার সময় বেশি আছে সেও যাতে পড়ে নিতে পারে, যার সময় কম আছে সেও যাতে বাছাই করে পড়ে নিতে পারে। অল্প সময় থাকলে অল্পগুলো একদম থ্রি স্টার পড়ে নিবে, যাতে সময় বেশি তারা সবগুলো পড়ে নিবে, এই তো। কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা সেভাবে সাজিয়েছি। যেমন ধরেন প্রথম অধ্যায়, এটা হচ্ছে কোর্স অ্যানালাইসিস, টপিক আছে মোট পাঁচটি, পাঁচটি টপিকের মধ্যে কোত্থেকে এমসিকিউ আসে, কোত্থেকে সিকিউ আসে। দেখেন কোন জায়গায় খালি রাখা হয়েছে, খালি রাখার মানে কি, এখান থেকে কখনো সৃজনশীল আসে না আর আসবেও না। আসবেও না বলতেছি এইটা এই কনফিডেন্স থেকেই অনেক সময় চলে আসতে পারে, কিন্তু আমি স্পষ্ট বলছি আসবে না।
কারণ এইটা দীর্ঘদিন প্রায় নয় বছর অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি জানাচ্ছি। এরপর হচ্ছে এক নজরে পুরো অধ্যায়, এটা এখন আমি বলেছি, এটা কি বল, এই যে অধ্যায়গুলো আছে এখানে আমরা খুব সহজে ডিটেক্ট করতে পারতেছি যে কোন অধ্যায়টা বড়, কোন অধ্যায়টা ছোট, কোন অধ্যায় সামান্য আলোচনা, কোন অধ্যায় বেশি আলোচনা। তারপরে বেসিক, বেসিকের মধ্যে দেখেন আমরা কিন্তু টপিক টপিক আলোচনা করা হয়েছে, এক টপিক ওয়ান, টপিক টু, এভাবে করে দেওয়া আছে এবং সুন্দর করে সাজানো হয়েছে। তারপর আপনি যদি টপিক ওয়ানে যান, টপিক ওয়ানটা শুরু করা হয়েছে এই টপিকের হাইলাইট কিন্তু বোর্ড প্রশ্ন দিয়ে, অর্থাৎ টপিকটা আমরা শুরু করেছি ওই টপিকের আন্ডারে যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে, যাতে তুমি পড়াটা শুরু করার আগে বুঝে নিতে পারো আমাকে কি পড়তে হবে বা কি পড়তে হবে না, কতটুকু পড়তে হবে, এই টপিকটা ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ, কি পরিমাণ প্রশ্ন বিগত সালগুলো এখান থেকে এসেছে, তাহলে সেই জিনিসটা এখানে দিয়ে দেওয়া আছে। তারপরে দেখো এই যে পুরো টপিকটা কিন্তু এক পৃষ্ঠায় শেষ, এই যে একটা ছোট্ট আলোচনা শেষ। তুমি তোমার বই ধরো লেকচার বলো, এই বইটার কিন্তু গ্যারান্টি দিচ্ছি এইভাবে যে চারটা বইকে এখানে একসাথে করা হয়েছে, লেকচার, অক্ষরপত্র, তারপর হচ্ছে অর্থনীতির যে একটা বিখ্যাত স্যার রয়েছে রঞ্জিত কুমার সাহা বা এরকম স্যারের নাম হয়তো, ওই বইটি, তারপরে আরেকটা জানি কি বই, এরকম চারটা বইকে সমন্বয় করে তারপর আমরা নোটটা তৈরি করেছি। সুতরাং এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো যে কোনো অংশ বাদ যায়নি, কোনো একটি টপিক বাদ যায়নি। ধরো একটি টপিক এটা পরীক্ষা আসবে না কখনো, কিন্তু ওই বইগুলোর মধ্যে আছে, আমি তাও দিয়ে দিয়েছি, একটু সাজিয়ে দিয়ে দিয়েছি, অন্তত যার পড়ার সে পড়বে, যা পড়ার সে পড়বে না, কিন্তু দিয়ে দিয়েছি, তুমি বলতে না পারো এটার মধ্যে তো সেই টপিকটা নাই, এটা যেটা বলা না যায়। আচ্ছা যাক, সংক্ষিপ্ত করে এভাবে করে প্রত্যেকটা জিনিস ছক ছক করে দেওয়া যায়। যেমন দেখো বইয়ের মধ্যে তোমার অর্থনীতিবিদদের সম্পর্কে অনেক আলোচনা আছে, অনেক বড় বড় সংজ্ঞা আছে, ধরতে পারো না, পড়তে পারো না, বুঝতে পারো না, কিন্তু এখানে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কার সংজ্ঞাটা এক কথায় কি, কে অর্থনীতির জনক, কে আধুনিক অর্থনীতির জনক, কে অর্থনীতিকে কি বলেছে, কে সম্পদের বিজ্ঞান, কে নির্বাচনের বিজ্ঞান, কে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান, এখান কেন পড়বো, এটা কি সিকিউর জন্য পড়বো না এমসিকিউর জন্য পড়বো, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। তারপরে কোন জায়গা থেকে কোন বোর্ডে প্রশ্ন এসেছে সেটাও এ পাশে দেয়া দেওয়া আছে। ধরুন অধ্যায় টপিক টুতে যাই, টুতে দেখলাম কোশ্চেন কি কম, তা কোশ্চেন কম থেকে টু কি কম গুরুত্বপূর্ণ না, এখান থেকে এমসিকিউ আসে না, জ্ঞানমূলক কোনো ধাপন আসে না, কিন্তু এখান থেকে সৃজনশীল প্রচুর আসে, সৃজনশীলেরও একদম সব করে প্রশ্ন সহ দেওয়া আছে। এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন উৎপাদন সমরেখার স্থানান্তর ও প্রবৃদ্ধি, এখান থেকে কখনোই প্রশ্ন হবে না, তারপরও দিয়ে দিয়েছি। কারণ কি তোমার অন্যান্য বইগুলোর মধ্যে আছে, তোমার যদি সংকট ফিল না হয় ওই বইয়ের মধ্যে সেই বইটাতে নাই কেন। যাক, কোনটা আসবে কোনটা আসবে না সেটা আমি ক্লাসে বলে দিব, কিন্তু এই নোটের মধ্যে কোনো ঘাটতি রাখিনি, সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। তুমি বলবা যে তোমার বইয়ের মধ্যে যেখানে ষাট থেকে সত্তর পৃষ্ঠার মধ্যেও সব কভার করতে পারেনি, এখানে কিভাবে পঁচিশ পৃষ্ঠার মধ্যে চারটা বই কভার করেছে, গাইড কভার করেছে, টেস্ট পেপার কভার করেছে, সাপ্লিমেন্ট কভার করেছে, কিভাবে সম্ভব? এইটাই আমি তোমাদের এখানে দেখাবো কিভাবে সম্ভব। এই যে একটা শখের মধ্যে পুরো বিষয়টাই কি হয়েছে, কভার আপ হয়ে গিয়েছে।
আচ্ছা, তারপরে আসি মৌলিক অর্থনৈতিক সমস্যা, এটাও এইভাবে করে সাজানো। আমি বুঝাতে যাচ্ছি টপিক টপিক আলোচনা করা হয়েছে। মৌলিক অর্থনৈতিক সমস্যাটা কি, আসলে কোন ছক আকারে দিলে পড়াটা টোটালি হয়েই যায়। উৎপাদন কি করেছে, রেখাটার নাম কি, চিত্রগুলো কি, সেই চিত্রগুলোর যে বর্ণনা সেটা আবার শুধু সেই চিত্রের আলোকে আস রাখা হয়েছে। তিনটে চিত্রকে পাশাপাশি রাখার কারণে তোমার বুঝতে সুবিধা কোনটার মধ্যে আসলে ঠিক কেমন পরিবর্তন, কেমন কেমন, এটা তুমি একসাথে থাকার কারণে দেখতে পাচ্ছ। মৌলিক অর্থনৈতিক সমস্যা আবার একটা সামারাইজ করে দেওয়া আছে। কিছু বিষয় আছে ভালো উত্তর লেখাটি যেখানে একটু ফাঁক পেয়ে গিয়েছি সেখানে কিছু টিপস দিয়ে দেওয়া হয়েছে যে এই সৃজনশীল লেখার মধ্যে কোন শব্দগুলো টিচাররা খুঁজে, কোন শব্দগুলো দেখলে তোমাকে তার নাম্বার বেশি দিতে আগ্রহ বোধ হয়। অর্থনৈতিক ব্যবস্থা সময়ের সমাধান সমাধান এখানেও দেখি অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন এসেছে এবং ফাঁক ফাঁক করে দেওয়া। অর্থনৈতিক ব্যবস্থা কি, ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, মিশ্র, ইসলামী, যেখান থেকে যত বেশি প্রশ্ন এসেছে সেটা কিন্তু সেভাবে করে সাজানো হয়েছে। তারপরে এই ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা তোমার বই মধ্যে দেখবা দুই পৃষ্ঠা মোটা করে পয়েন্ট করে দেওয়া, তারপর সে অনেক বিস্তৃত আলোচনা না, এই যে কি পয়েন্টগুলো দেওয়া আছে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া আছে, আর কিছু লাগেই না। এবং সে অর্থনৈতিক সমস্যার সমাধানটা কিভাবে হওয়া সম্ভব সেটা একদম তিন বাক্যের মধ্যে দেওয়া। তিন পৃষ্ঠা না দিয়ে আমরা তিন বাক্যে দিয়ে ফেলেছি। আসলেই বলো তো, বুকে হাত দিয়ে বলো, কখনই কি তোমার এটা প্রয়োজন পড়ে? আসলে এর থেকে বেশি কি পড়ার কখনোই প্রয়োজন পড়ে? লাগে না। কিন্তু এই জিনিসটা এভাবে নোট করে না পড়ার কারণে আতঙ্কিত হওয়া আর বলো সবকিছু আসলে এত কঠিন কেন? যাই হোক, এই বিষয় সম্পর্কে শুধু একটা ক্লাসেই বলছি, আর কোনো ক্লাসে কিন্তু বলা হবে না। তারপর হচ্ছে সামাজিক সমাজ ব্যবস্থা, এটাও একই জিনিস, আবার ছবি দেওয়া আছে যে এই জিনিসটা রিপ্রেজেন্ট করার জন্য। ধনতান্ত্রিক সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার পার্থক্য, তোমার বইয়ের যেমন আছে ধনতান্ত্রিক সামাজিক যেটা দেওয়ার পর একটা পার্থক্য দেওয়া আছে, দুইটার মধ্যে কি কি পার্থক্য, প্রশ্ন ওইভাবেই আসে ঘর মধ্যে, এই জন্য আমরাও দুইটা পার্থক্য দিয়ে আছে, মূল পয়েন্টটা এবং পার্থক্যটা কি। দেখো এক শব্দে শব্দে পার্থক্য হয়ে গেছে, তাইলে পড়াটা বুঝতে সহজ হয়েছে। এবং এখানটা চিত্রের মাধ্যমে কোন কোন দেশে এটা আছে, কিভাবে করে মিক্সড হলো, কোনটা আলাদা কোনটা হচ্ছে কম্বাইন, সেই বিষয়টা এভাবে উল্লেখ করা আছে। মিশ্র অর্থ ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা, সমাজ প্রচলিত পার্থক্য, আবার সারসংক্ষেপ। আবার এইটা হচ্ছে আমার থেকে দেওয়া, এটা কোনো বইয়ের মধ্যে নাই, এইটা আমি একটা নিজস্বভাবে ক্রিয়েট করে দিয়েছি যে চারটা অর্থ ব্যবস্থারই একেবারে মূল বিষয়টা আসলে কি, কোন কোন দেশ, কোন ব্যক্তি, কোন বস্তু, কার উদ্দেশ্যটা কি, এইটা একদম খুব সুন্দর করে দেওয়া। লাস্টে ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতিরও আহ প্রশ্ন আসলে খুব বেশি আসে না, এখানে কিছু সমস্ত প্রশ্ন আসে। এখানে কোনটার যে জনক রাগনার ফ্রেশকে তার ছবি, তারপর হচ্ছে এখানে আবার সামষ্টিক অর্থনীতি লর্ড কেইনস তার ছবি, এভাবে করে আমরা ছবি আকারে দিয়ে দিয়েছি। শেষ। তারপর জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়েছে কোন টপিক আকারে, শুধু প্রশ্ন দেইনি, পাশে কিন্তু চিহ্ন দেওয়া আছে কোন টপিক থেকে কেমন প্রশ্ন বা গুরুত্বপূর্ণ। দেখো অভাব কি গুরুত্বপূর্ণ না, স্টার চিহ্ন দেইনি, এগুলো আবার গুরুত্বপূর্ণ থ্রি স্টার, কোনটা টু স্টার, কোনটা ওয়ান স্টার। হ্যাঁ, যাতে তুমি পরীক্ষার আগে তুমি তোমার মতন করে বাছাই করে পড়ে নিতে পারো, যখন খুব সময় থাকবে সব পড়ে নিবা, চেষ্টা করবো সব পড়ে নেওয়ার।
আর যখন কিছুটা কম সময় থাকবে তখন থ্রি স্টার পড়ে নিবা। তারপর আরেকটা বিষয় দেখো খুব সুন্দর, আমরা উপস্থাপন করেছি এইভাবে পরীক্ষা খাতা যেভাবে লিখতে হয়, খ দুইটা প্যারা করে লিখতে হয়, দুইটা প্যারা করে লিখেছি। এটাও একটা ভালো দিক। সাধারণত গাইড নোটগুলোর মধ্যে এই কাজটা আসলে করে না যে খাতায় কিভাবে লিখবো, তারা উত্তরটা দিয়ে দেয়, উত্তরটা জানতে পারি, কিন্তু খাতায় উপস্থাপন কৌশলটা দেয় না। আমাদের এখানে উপস্থাপন কৌশলটাও দেওয়া আছে। হ্যাঁ, অনুধাবন শেষের পরে আমরা যে সৃজনশীলে যাই, সৃজনশীল একই অবস্থা, আমরা এখন লিখে দিয়েছি এই টপিকে সৃজনশীল আসে না। তো যেই টপিকে কখনো সৃজনশীল আসে না সেটা আমরা লিখে দিয়েছি সৃজনশীল আসে না, যেখান থেকে আসে সেইগুলা উত্তরটাও কিন্তু ওই যে বললাম যে এক নং প্রশ্নের উত্তর ক খ যেভাবে করে খাতায় লিখতে হবে সেভাবে করে উপস্থাপন করেছি। তারপর সৃজনশীলগুলোর মধ্যে কোনটা ঠিক কত গুরুত্বপূর্ণ, কোনটা একদম গুরুত্বপূর্ণ না তা অতিরিক্ত প্র্যাকটিসের জন্য করতে পারো, কোনটা হচ্ছে ক্লাস ওয়ার্ক, যে ক্লাসের শিক্ষক থেকে বুঝে নিবা, যেমন আমি এটা ক্লাসে বুঝিয়ে দিব। আর যেগুলো হচ্ছে হোমওয়ার্ক, না এটা তোমার ক্লাসে একটা এটা বুঝলে তুমি এটা মোটামুটি পারবে, কিন্তু অনেক সময় এরকম হয় ক্লাসে বোঝানোর সময় মনে হয় কি তো আমি তো পেরে পারবো, ফাটিয়ে দিব, কিন্তু পরীক্ষায় গিয়ে পারো না, এই জন্য হোমওয়ার্ক করা দরকার। তো হোমওয়ার্কের জন্য কিন্তু কোনগুলো কোনগুলো হোমওয়ার্ক করলে তোমার পুরো অধ্যায়টা কাভারেজ হবে, সেগুলো এরকম হোমওয়ার্ক হোমওয়ার্ক লেখা আছে, কোনটা ক্লাস ওয়ার্ক কোনটা হোমওয়ার্ক এরকম করে দেওয়া আছে, দেখছো এটারও। তারপর আবার দেখো এই যে পয়েন্ট করে দেওয়া আছে সৃজনশীল কিভাবে করে লিখলে পরে তোমার নাম্বারটা দিবে, কিভাবে করে ইতিবাচক নেতিবাচক যথেষ্ট মতামত হতে দেখো না চাই না যে ওইটার সময় তুমি মতামত দাও, তোমার মত কি বিশ্লেষণ করো, এই জন্য পয়েন্টগুলো করে দেওয়া আছে। হ্যাঁ, এই তো সব কিছু শেষ করার পরে homework, class work, topic topic ভাগ করে দেওয়া সব কিছু শেষ করে এমসিকিউ, এমসিকিউর মধ্যেও আমরা এরকম টপিক করে ভাগ করে দেওয়া আছে, পাশ দিয়ে সালগুলো দেওয়া আছে, কোনটা কবে সাল এসেছে, কেমন গুরুত্বপূর্ণ। তুমি এটা পড়ার পরে এই পাশে তোমার নাম্বারটা লিখে রাখবা, এই টপিকে বিশটির মতো তোমার কয়টি হয়েছে। এরকম যখন প্রতিনিয়ত তুমি নিজের সাথে খেলবা, গেমের মতো মনে করবা, তখন তোমার পড়াটা খুব মজাদার হবে এবং ভালো লাগবে। এবং এটা উপস্থাপনটা খুব সুন্দর করে করা হয়েছে, আই ক্র্যাচি, যার ফলে দেখতে ভালো লাগবে, বইটা সংগ্রহ করলে তোমাদের পড়তেও মজা লাগবে। আহ কেউ যদি আপাতত পারো অন্তত পিডিএফ গুলো সংগ্রহ করে নিও। পিডিএফ সংগ্রহ করার জন্য নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে, বা যারা কোর্স কিনেছো তারা সবগুলো পিডিএফ পেয়ে গিয়েছো, কিংবা শুধু পিডিএফটাও কেনা যাবে। আচ্ছা হ্যাঁ, এমসিকিউ দেখো একশো চব্বিশটা, তোমার অন্য বই দেখো প্রায় দেড়শোটার উপরে এমসিকিউ আছে, দুইশো ছত্রিশটা এমসিকিউ আছে। একটা এমসিকিউ বারবার, এখানে কিন্তু সেই কাজটা করা হয়নি, যেগুলো না হইলে না, যেটা একটা হইলে পাঁচটার পড়া হয়ে যায়, এখানে কিন্তু সেগুলো শুধু রাখা হয়েছে। হুম, এবং সর্বশেষে রয়েছে অধ্যায় ভিত্তিক প্ল্যানার। এই অধ্যায়টার তুমি কি রেকর্ড ক্লাস করেছো?
তোমার কি বেসিক ক্লিয়ার, জ্ঞানমূলক মুখস্থ হয়েছে, অনুধাবন কি বুঝেছো, সৃজনশীল হোমওয়ার্ক কি করা হয়েছে, নাম্বার কত পেয়েছো। লাইভ আমরা প্রতি সপ্তাহে বুধ এবং বৃহস্পতিবার আমাদের লাইভ ক্লাস হয়ে থাকে এমসিকিউ, অর্থাৎ রেকর্ড ক্লাসগুলো করার পরে সেটাকে কমপ্লিটলি শেষ করার জন্য লাইভে আমরা এমসিকিউ প্র্যাকটিস করিয়ে থাকি, ব্যাখ্যা বলে থাকি এবং চ্যাপ্টারটা শেষ করে দিয়ে থাকি। তো ওইটা করেছো কিনা, এবং লাস্ট হচ্ছে তুমি একটা পরীক্ষা দাও, সেই পরীক্ষার নাম্বার কত পেয়েছো, এই ডাটাটা এখানে রাখলে পরে তুমি বুঝতে পারবা প্রতিটা অধ্যায়ে তোমার অগ্রগতিটা কোন জায়গায়। হুম, তো যাই হোক, এটা আমরা কিভাবে সাজিয়েছি একটা ক্লাসে বলে দিলাম। এইভাবে করে শুধু একটি না, প্রতিটি অধ্যায় প্রতিটি নোট আমাদের এইভাবে করে সাজানো, ঠিক আছে? একটু বলে রাখতেছি, এটা প্রথম বাংলাদেশের অর্থনীতির উপর সবচেয়ে বেস্ট সেলিং বই হতে যাচ্ছে, আশা করি আশা করি হতে যাচ্ছে। এবং কি এটার যে সত্যতা এটা নিশ্চয়ই তোমাদের থেকেও আসবে, তোমরা বলবে এইভাবে করে হলে কি এরকমের কাছে গিয়েও তুমি কি কিছু পেয়েছো কিনা, তোমার কাছে আছে কিনা এরকম অপশন, দ্বিতীয় কোনো অপশন তোমার কাছে আছে কিনা। তো সুতরাং আজকে আমরা বলতেছিলাম এই টপিক আলোচনা করছিলাম মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। প্রথম অধ্যায়টি অর্থনীতির আসল সমস্যাটা কোথায়, বাকি চ্যাপ্টারগুলো নিশ্চয়ই কোনো না কোনো সমাধান দিবে, তা আসল সমস্যাটা কোথায় এবং সেটার সমাধান কি, এটা আমরা পাঁচটা টপিক আলোচনা করেছি। প্রথম টপিক হচ্ছে মানব জীবনে অর্থনৈতিক সমস্যা। এটা মানব জীবনে অর্থনৈতিক সমস্যাটা হয়ই কিসের জন্য, এটা কেন আসে, এটা বুঝবে। দ্বিতীয় হচ্ছে সেই সমস্যাটা আমরা একটা চিত্রের মাধ্যমে বুঝতে পারি যে সমস্যাটা ঠিক কত বড়। মুখ দিয়ে বলতেছে আমার সমস্যা এত বড় এত সব, কিন্তু বুঝতে পারবে না, যে চিত্রকে দেখাই তাহলে বুঝতে পারবে। এখানে সে পিবিসি অর্থাৎ প্রোডাক্ট পসিবিলিটি কার্ভের মাধ্যমে এটা বোঝানো হয়। এবার হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো আসলে কি কি, অনেক সমস্যা শেষ নেই, কিন্তু অর্থনীতি তোমাকে একটা স্পেসিফিক আলোচনা করতে বলবে। সেই আলোচনার মধ্যে সমস্যা আসলে তিনটা, সেই তিনটা আলোচনা অর্থনৈতিক ব্যবস্থা সমূহ, অর্থাৎ এই যে সমস্যাগুলো সমাধান করার জন্য পৃথিবীতে কি কি ব্যবস্থা রয়েছে খোঁজ নিয়ে জানতে পারলাম পৃথিবীতে এরকম চারটা ব্যবস্থা আছে, সামনে আরো ডিটেলসে জানতে পারবা, চারটা ব্যবস্থা আছে। আহ তো তারপরে হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি। আমি আসলে এখানে টপিক আলোচনা করতেছি না, কোশ্চেনের অ্যানালাইসিস করতেছি, এই জন্য শুধুমাত্র আহ কোনটা থেকে কেমন প্রশ্ন হয় শুধু সেটা আলোচনা করে শেষ করে দিব। তাহলে এই সবগুলো থেকে টুকটাক এমসিকিউ আসে, কিন্তু আসলে এই অধ্যায়ের মূল পড়াই হচ্ছে দুইটা চ্যাপ্টার, টপিক টু আর হচ্ছে টপিক ফোর, অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা সমূহ অর্থনৈতিক সমস্যার সমাধান এইটা, আর উৎপাদন সমন্বয় রেখা এইটা। যা প্রশ্ন আসে এই দুই জায়গা থেকেই, এমসিকিউ তো বেশি আসে, সিকিউতে বেশি আসে। বাকি সৃজনশীলের জন্য এখান থেকে কোনো কোশ্চেন আসে না, এখান থেকে কোনো কোশ্চেন আসে না, এখান থেকেও যেই সামান্য কোশ্চেন আসে এটাও আমি বাদ দিয়ে দিতে বলবো, তোমার কোনো সমস্যাই হবে না। সুতরাং তোমাকে কমপ্লিট করতে হবে এই দুইটা চ্যাপ্টার। এবং আমরা দেখি কোন চ্যাপ্টারটা কত বড়। মানব জীবন অর্থনৈতিক সমস্যা, অসীম অভাব, সীমিত সম্পদ, সম্পদের বিকল্প ব্যবহার, দুষ্প্রাপ্যতা, নির্বাচন, এগুলো সম্পর্কে একটা ধারণা নিতে হয়। এই এই বাইরে কিছু না। উৎপাদন সমরেখার মধ্যে দেখছো অনেক কিছু, কিন্তু সব কি পড়তে হবে না। উৎপাদন সমরেখার সংজ্ঞা টুকটাক কত প্রশ্ন আসে, এটুকুই, ভূমিকা টুমিকা পড়ার দরকার নেই। অঙ্কন, হ্যাঁ, গ এবং ঘ প্রশ্ন মানে এইখান থেকে প্রশ্ন আসে। উৎপাদন সমরেখার রেখার স্থানান্তর প্রবৃত্তি, না, এটা পড়তে হবে না। তাৎপর্য রেখা, উৎপাদন সমরেখার তাৎপর্য, তাৎপর্য এটা হচ্ছে, তাৎপর্য মানে আসলে গুরুত্ব বোঝায়। গুরুত্ব এখানে পাঁচটা গুরুত্ব দিয়েছে, এটা ঘতে মাঝে মাঝে আসে, তাও আহামরি গুরুত্বপূর্ণ না, কেউ যদি এটা স্কিপ করে ঠেকবে না, পড়লে ভালো হবে, কিন্তু স্কিপ করলে সমস্যা পড়বে না। তারপরে আছে সুযোগ ব্যয়। তো সুযোগ ব্যয় কি, এটুকু গুরুত্বপূর্ণ, কিন্তু সুযোগ ব্যয়ের যে ধারণা বা সুযোগ ব্যয়ের যে প্রকারভেদ, এগুলো দেখতে হয় না, প্রকারভেদ থেকে কোনো প্রশ্ন হয় না। মৌলিক অর্থনৈতিক সমস্যা, হ্যাঁ, এখানে তিনটা জিনিস আছে, ছোট ছোট জিনিস, তিনটাই গুরুত্বপূর্ণ। তারপর যদি আসি অর্থনৈতিক ব্যবস্থা সমূহ, এখানে আমরা দেখব ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র, ইসলামী। প্রতিটার আলোকে বৈশিষ্ট্য, অর্থনৈতিক সমস্যাটা এটা কিভাবে সমাধান করে, বৈশিষ্ট্য সমাধান, বৈশিষ্ট্য সমাধান, বৈশিষ্ট্য সমাধান। এক্সট্রা করে কি আলোচনা আছে, ধনতান্ত্রিকের মধ্যে একটা দাম প্রক্রিয়া সম্পর্কে একটা এক্সট্রা আলোচনা আছে, এটা আবার অন্যটার মধ্যে নাই, শুধু ধনতান্ত্রিকের মধ্যে কিভাবে করে দাম ব্যবস্থা কার্যকরী এটা নিয়ে একটু আলোচনা হয়। সমাজতন্ত্র আর ধনতন্ত্র শেষ হওয়ার পরে এই দুইটার সম্পর্কে একটা পার্থক্য কিন্তু আলোচনা করেছে। ইসলামের মধ্যে ইসলামী অর্থনীতির মূলনীতি কি এটা একটু এক্সট্রা আলোচনা করেছে, এবং ইসলামী অর্থনীতি ও প্রচলিত অর্থনীতির মধ্যে যে পার্থক্য সেটা আলোচনা করেছে। এই যে এই অধ্যায় শেষ। তারপরে টপিক হচ্ছে তার তারপরে টপিক হচ্ছে ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি। এর মধ্যে শুধুমাত্র তোমার ধারণাটা ক্লিয়ার থাকলেই হচ্ছে, এই বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এগুলো কিচ্ছু আর জানতে হয় না, পার্থক্য ওই ধারণার মধ্যেই হয়ে যায় আসলে। তার মানে এই টপিকটা খুবই ছোট, আরো ছোট করা যায় ধারণাটুকু পড়লেই। তার মানে আমরা বুঝতে পেরেছি আসলে এই প্রতিটা ক্লাসের Topic Analysis অবশ্যই দেখবে, আর Topic Analysis সবগুলোরই ফ্রি থাকবে, ওটা অবশ্যই দেখে নিবা। এতে ভয় কমে, ভীতি কমে, টপিকটা সম্পর্কে একটা আহ স্বস্তি স্বস্তি কাজ করে যে যাক আমার তো তাহলে শেষ, আমি যে জানতে পারলাম যে কোন থেকে কি আসবে। এবং এটা ভাবনা যায় বন্ধুদের কাছে যে ওদেরকেও ওদের বইটি দাগিয়ে বলতে পারবা, আমি কিন্তু বলে দিচ্ছি এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে না। এবং তোমারও ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি একদম কনফিডেন্টলি কিন্তু এগুলো বলতেছি, খুব কনফিডেন্টলি, কারণ আমি এটা জানি এখানে বলে দিব তারও প্রশ্ন আসবে, তুমি স্ক্রিনশট দিয়ে তারও বলবা স্যার চলে আসছে, আপনি বলছেন আসবে না, এইগুলো তোমরা করবে। আর এটা অনলাইন ওয়ান ইয়ারে বলতেছি, লুকোচুরি করার কোনো সুযোগই নেই। এরপরও কত অভিজ্ঞতা এবং অ্যানালাইসিস পরে এগুলো বলতে পারি, সেটা একটু বিবেচনা করবো এবং তোমারও উপকার হবে। যাই হোক, আমাদের Topic Analysis-এর ক্লাসটি শেষ হলো। পরবর্তী ক্লাস হচ্ছে মানব জীবনে অর্থনৈতিক সমস্যার সমাধান। সেই ক্লাসটি দেখার আবেদন জানিয়ে এখানে ভিডিও শেষ করছি।